নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কে। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কে। আপন করে মনের কাছে টানলো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে বাটা জাগে চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে বাটা জাগে চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনে ভালোবাসার ফুটলো না রে ফুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার। মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।